কালকেই ডেলিভারি হয়ে যাবে। বন্দে মাতরম।
স্বাধীনতা দিবসে জিলাপি।
ওহো, এখানে তো অনেকগুলো জিলিপি। আগে যখন আমরা এসি কিনেছিলাম, এটাতে দেখতে পাচ্ছ, তো এটা কেনার সময় অনেকেই আমাদেরকে কমেন্টস করেছিল যে এটা কিনলে ভালো হতো, এটা কিনলে ভালো হতো।
হ্যাঁ, কেনার পর বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, thank you.
হ্যাঁ, ভালো আছি।
কাছের লোক মামার একদম। So hello everyone, good morning. পনেরোই আগস্টের সকালে সবাইকে জানাই স্বাগত। আর যেসব যোদ্ধারা আমাদের দেশকে স্বাধীন করেছে, যার জন্য আমরা আজকে ভালোভাবে রয়েছি, তাদেরকে মন থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
তো সবাইকে পনেরোই আগস্ট উপলক্ষে জানাই যে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকের দিনটা তোমরা সবাই খুব ভালোভাবে কাটাও। আর তুমি এখন কোথায় যাচ্ছ?
আমি একটু ক্লাবে যাব, ওখানে পতাকা উত্তোলন হবে। তারপরে আমি আর তোমার জন্য কি কি আনতে হবে আজকে?
আর আজকে আমার ডিম্যান্ড হচ্ছে অনেকদিন পোলাও খেতে ইচ্ছা হচ্ছে, তা তুমি একটু চালটা এনে দাও, তাহলে বাড়িতে আজকে পোলাও রান্না করবো।
তো চলো আমি যাব এখন ক্লাবে। ক্লাবে গিয়ে আগে এনে দেবো না তো আমি
প্যাকেট দেবো না, তোমাদের ওরা তাড়াহুড়ো করছে, ওটা করে নাও, তারপর এনে দাও, অসুবিধা নেই।
প্যাকেট লাগবে না, মাংস আর এটা আনবো তো গোবিন্দভোগের।
ফোন করবে গিয়ে, ঘি আনতে হবে অল্প একটু।
গাড়ির চাবি, বাইকের চাবিটা দাও। এখানটায় মাংস নেওয়া হয়ে গেছে, এখন ঘি আর গোবিন্দভোগের চালটা নিতে হবে, এখান থেকে নেব। তো এখান থেকে ঘি নেওয়া হয়ে গেল আর গোবিন্দভোগের চাল নিয়েছি, এখন বাড়ি যেতে হবে। আরে গোবিন্দভোগ চাল বিশ্বাস হচ্ছে না,
খুলে দেখে নিলাম,
আরে মাংস রয়েছে, মাংস আনতে বললো নি, তাও এনে দিয়েছি।
ঠিক আছে। ক্লাবে হয়ে গেল পতাকা তোলা, কিছু খেতে দেয়নি, খালি হাতে বাড়ি আসলে।
হুম, লজেস।
স্বাধীনতা দিবসে জিলাপি
ওহো, এখানে তো অনেকগুলো জিলিপি দিয়েছে, দুখানে নেবো আমি। এটা কি?
ঠিক করে তোলো।
হ্যাঁ, তোকে দেখা যাচ্ছে না কেন? স্কুলে গিয়েছিলি সকালবেলা?
জিলাপি কি বলছে না কাকাই শোন,
হেভি জিলিপি তো। হুম, এ ডালডা দিয়ে ভাজা।
তুমি সবসময় খোঁজো না ডালডা জিলাপি, খোঁজো ডালডা জিলাপি, তাই তো? আমি তোমাকে কিছু খাওয়াচ্ছি না, আমি যে কষ্ট করে ওটা রান্না করে খাওয়াবো, তাহলে তুমি খাওয়াও স্বাধীনতা দিবসে।
তুমি তো বললে যে তুমি নিয়ে এসে রান্না করবো।
তাই তো বললাম, খাওয়াবো বলেই তো বললাম। আমার তো রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে পোলাওটা একদম রেডি, আর অল্প করেই করেছি দুপুরের মতো। আর এখানে কিন্তু চিকেন একদম গরম গরম চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে। চলো এটা রেখে দিই এখানে, একটা কিছু দিয়ে ঢাকতে হবে। চিকেনটা রেখে দিই।
তো আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এখন যাবো স্নান করতে। আর তোমাদের দাদাভাই এখানে শুয়ে একভাবে ফোন দেখছে। কি হলো, উঠবে না? লাকি কি করছিস? লাকি
এ দেখো,
এটা কিভাবে বসেছিস, কোথায় বসেছিস? কাকা এর গায়ের ওপরে?
দেখো এটা,
কাকা এখানে ফোন দেখছে আর তুই এখানে কি করছিস?
হ্যাঁ এইটা দেখো,
না ওটা দেখানো যাবে না।
হ্যাঁ দেখো দেখো।
এখানে বসে দুষ্টুমি করছে, এই দেখো কি করছে, পেটের ওপরে বল নিয়ে এসে ওখানে ঢুকিয়ে দিয়েছে। এত দুষ্টু।
দাঁত ফোগলা।
দেখি দাঁত বার কর। এই ওপর নিচ দুটোই ফোগলা। আজকে কি রান্না হয়েছে জানিস?
কি ভাই,
বলো তো কি রান্না হয়েছে? খাবে তুমি?
পোলাও, বাসমতি পোলাও, মাংস।
হ্যাঁ খাবে তুমি?
হ্যাঁ,
হ্যাঁ ওই জন্য চান করে তাড়াতাড়ি চলে এসেছে। ঠিক আছে চলো দেবো, আমি চান করে আসি। টাটা করে দাও।
Tata, bye bye, good bye.
তো লিসা এইখানটায় খাচ্ছে এখনো, লাকি এইখানটায় বদমাইশি করছে।
কাকাই কাকাই, আজকে আজকে আমি না বলতে পারিনি ছড়া, তাই তুমি আমি একটু বলবো।
আচ্ছা দাঁড়াও, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। আর লাকি একটু বদমাইশি করবে, ওর সাথে একটু বদমাইশি করবো। তো চলো।
সোনার মতো ছেলে মাকে সেদিন ফেলে অস্ত্র হাতে আধার রাতে লড়তে গেল লড়তে গেল।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন কিন্তু আমরা রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি একটু হাবড়াতে, তার কারণটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে,
তো তোমরা তো আগের দিন জানো যে আগের দিন আমরা হাবড়াতে গিয়েছিলাম কিছু কেনার জন্য, সে তো সেদিন তো নিয়ে আসা হয়নি, তো
আজকে ফাইনাল হবে তাই তো নাকি?
তো আজকেও নিয়ে আসা হবে না, কিন্তু হয়তো আজকে কেনাটা হবে।
কেনাটা হবে
তো অনেকেই কমেন্টস করছিলে যে আমরা হয়তো শুধু দেখতে যাই, তো
না। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে সেদিন গিয়েছিলাম এবং সেটা ভিডিওটা পোস্ট করালে তোমরা অনেক রকম আমাদের সাজেস্ট করছো যে এই কোম্পানি নিলে ভালো হয় বা ওই কোম্পানি নিলে ভালো হয়। সেটা জানার পর আজকে ফাইনালি আমরা ডিসাইড করেছি যে কি কোম্পানির ওখানে নেব। তো চলো,
তা আসলে কি বলতো, আগে যখন আমরা এসি কিনেছিলাম, এটা তো দেখতে পাচ্ছ, তো এটা কেনার সময় অনেকেই আমাদেরকে কমেন্টস করেছিল যে এটা কিনলে ভালো হতো, এটা কিনলে ভালো হতো কেনার পরে।
হ্যাঁ কেনার পর বলেছি।
তো তখন আমাদের মনে হচ্ছিল যে হয়তো এখন চেঞ্জ করে নিলে ভালো হতো, যেটা বলছে সবাই ভালোই বলছে। তাই মনে করলাম একেবারে একটা দিন ওয়েট করে একটু চিন্তা ভাবনা করে, কারণ অনেকটা টাকার ব্যাপার, ঠিকঠাক মানে সঠিক ডিসিশানটা নেওয়ার। আর মধ্যবিত্তদের এরকমই হয়, তো চলো বেশি লেট করবো না। মধ্যবিত্তদের এরকমই হয়, মানে একটা জিনিস কেনার আগে অনেকটা সময় নেয় যে কীভাবে কিনবো, ঠকবো না তো, সেই জন্য।
চলো রেডি।
এখন এসে পৌঁছলাম হাবড়াতে, তো চলো ভিতরে চলো।
তাহলে কিন্তু এটা ফাইনাল করছি কিন্তু।
হ্যাঁ আমার তো পছন্দ, বললাম।
তো এখন অনলাইনে একবার চেক দেখে নিচ্ছি যে কত প্রাইস আছে।
হ্যাঁ, এখানে এসি ইয়ে নিতে এসেছিলাম, ফ্রিজ নিতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেওয়া হয়েছে।
আপনাদের ভিডিও দেখি, খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, thank you.
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, কি দেখবে আর? ফোন দেখবে? ফোন একদিনে দুটো নেওয়া যাবে না তো। আজকে একটা নিয়ে আর পরের দিন আর একটা।
করেন S B I credit card use করলে সেখানে পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার ইনস্ট্যান্ট ক্যাশব্যাক রয়েছে, সেটা ইনস্ট্যান্ট যেটা সেটা ম্যানেজার করে দেবে কাস্টমার।
ফোনটা নেবো আমি, তুমি নিজের ভিডিও করছো কেন?
এটা এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে, এর নতুন ভার্সন যেটা আছে S twenty four ultra, looks like same, but এটা যেমন হালকা।
একদম কাচের মতো ছবি, কোয়ালিটি, প্রাইসটা অনেকটা
পরিষ্কার একদম ছবি, ভীষণ পরিষ্কার।
রেডি?
হুম,
আমি ক্লিক করছি কিন্তু এটা।
আপনি চাইলে সবকিছু সম্ভব, সম্ভব সম্ভব।
পড়ে আছে তন্ময়, পায়ে খুব ব্যথা, প্রচন্ড ব্যথা।
কালকেই ডেলিভারি হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার বাড়িটা কোথায়? দত্তপুকুর। আচ্ছা আচ্ছা।
ফাইনালি নিয়েই নিলে।
এখন বিলের লাইনে দাঁড়িয়ে আছি। আজকে যেহেতু পনেরোই আগস্ট, তার জন্য প্রচন্ড পরিমাণে ভিড়। ভিড়টা দেখা একবার।
ভিড় তো দেখতেই পাচ্ছি, আরো বেশি ছিল।
হ্যাঁ এখন।
তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এখন যাব কোথায় বলছো?
তো চলো আমরা কিন্তু এখন নিউ মা মনসা সুইটসের, তো আমরা এখন আছি এটা মা মনসা সুইটস। তুমি কিছু খাবে?
না ভারী কি প্রচন্ড ভারী, এক হাঁড়ি মিষ্টি।
হ্যাঁ, তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, ওখানে গিয়ে এটা দিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো। আর কিছু খেতে হবে নাকি?
হ্যাঁ কিছু খেতে হবে তো।
এটা এটা স্বাধীনতা দিবস হিসেবে আমাদের তরফ থেকে। তাহলে তাহলে চলে যাই। একদম একদম একদম। তো কাছের লোক মামার একদম।
ঠিক আছে চলো
তাহলে আসি। ঠিক আছে
আসলাম।
ঠিক আছে, ভালো থাকবে।
তো নেওয়া তো হয়ে গেছে, এবারে
হ্যাঁ, সবাইকে এই যে ছোট্ট একটা জিনিস দিলাম, এটা ভীষণ ভালো লাগলো। চলো
তো এখন কোথায় যাবে?
হ্যাঁ, এখন একটু খেতে হবে, খিদে লেগেছে, অনেকক্ষণ ধরে ঘুরছি।
সেখান থেকে কি নিলে?
অরুণ আইসক্রিম হাবড়া থেকে আনতে আনতে গলে যায়, এখানে দেখতে পেয়ে তাই নিলাম। সেই আগের দিন যেটা খেয়েছি আমি, এটা খেতে খুব ভালো।
এই জায়গাটা কোথায় বলো তো?
এটা রুদ্রপুর বাজার, তোমার পেছনেই বোর্ড আছে, জিজ্ঞেস করছে দেখো,
চলো,
পেছনেই লেখা বোর্ডে রুদ্রপুর বাজার।
আর কত টাকা খরচা হবে? আমি খরচা করে করে আর পাচ্ছি না। হুম, তো এখন বাড়ি এলাম, আর এখন প্রায় দশটা বাজতে যায়। আর একেবারে আসার সময় রুটি নিয়ে এসেছি। এখন রাতের ডিনারে আমরা রুটি খাবো।
চলো।
তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। রুটিগুলো বেশ সুন্দর,
হুম, আমার এই রুটিটা ভালো লাগে, একদম নরম নরম রুটি।
আর এইখানটায় তরকা।
না
তো এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে, রুটি আর তরকা।
হুম,
রান্না করতে হলো না লিসা?
রান্না করতে হলো না বলতে দুপুরে চিক পোলাও তো খেয়েছিলাম, আর চিকেন আছে, পোলাওটা শেষ হয়ে গেছে, তা ভালো লাগছিল না রান্না করতে।
চিকেনটা এর সাথে দিলে ভালো লাগতো নাকি? তো এখন এগারোটা বেজে গেছে, আর আজকে যেটা নিতে গেছিলাম সেটা কিন্তু নেওয়া হয়ে গেছে, দুই একদিনের মধ্যেই বাড়িতে চলে আসবে, আর ঠিক এই জায়গাটায় লাগানো হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, good night, bye.